বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমি CCR model কলেজের পক্ষ থেকে তোমাদের সমাজকর্ম দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় থেকে আমি পড়াচ্ছি। গত ক্লাসেও আমরা প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম, এই ক্লাসেও আমরা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এবার আসো আমরা দেখে নেই কী কী প্রশ্ন আছে এখানে। আমাদের যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে, গণমাধ্যম বিষয়ে শ্রেণীকক্ষে পাঠদানের এক পর্যায়ে শিক্ষক গণমাধ্যম বিষয়ক আলোচনা করেন। গণমাধ্যম জনগণের নিকট প্রত্যক্ষ পরোক্ষভাবে তথ্য সরবরাহ করে, জনগণ সরাসরি তা দেখতে, শুনতে, পড়তে পারেন। তিনি কিছু গণমাধ্যমের, মানে যে শিক্ষক উনি দেখাচ্ছেন, তিনি কিছু গণমাধ্যমের উদাহরণও দেন, যেমন রেডিও, টিভি, চলচ্চিত্র, সঙ্গীত ইত্যাদি। এসব মাধ্যমসমূহ জনমত গঠনে সহায়তা করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমরা উদ্দীপকটি পড়ে ফেলেছি। এবার আসুন আমরা দেখি ধর্ম ক নম্বরে আছে, ধর্ম হলো অতি প্রাকৃত শক্তিতে বিশ্বাসী, কার উক্তি এটি? উচ্চ আদালত ও নিম্ন আদালত বলতে কি বোঝায়? গ নম্বরে আছে, উদ্দীপকে গণমাধ্যমের প্রকারভেদ উল্লেখপূর্বক ব্যাখ্যা করো। ঘ নম্বরে রয়েছে উদ্দীপকে বিবৃত উদাহরণসমূহ কি প্রক্রিয়ায় জনমত গঠনে সহায়তা করে বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমরা এবার সরাসরি উত্তরে চলে যাই। আর আমি এবারও আপনাদেরকে ক, খ এবং গ নাম্বারটা লিখে দিয়েছি এবং ঘ নাম্বারটার উত্তরটা আমি ছবি তুলে আপনাদেরকে গ্রুপে পাঠিয়ে দেবো। এরপরে দেখো, ধর্ম হলো অতি প্রাকৃতিক শক্তিতে বিশ্বাসী, এটি নৃবিজ্ঞানী ইবি টেইলর এর উক্তি। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি আপনারা ক নাম্বারের উত্তরটা পেয়ে গেছেন। এরপরে খ নাম্বারের যে প্রশ্নটি ছিল, বাংলাদেশের উচ্চ আদালত এবং নিম্ন আদালত বলতে আসলে কি বোঝায়? বাংলাদেশ আদালত সমূহের মাধ্যমে অভিযুক্ত বিচার ব্যক্তির বিচার কার্য পরিচালনা করে থাকে। মূলত যারা অন্যায় করে তাদের বিচার কার্যটা, যেসব অন্যায়কারীর বিচারের ব্যবস্থা আসলে কোনো সমাজ করতে পারে না, সেক্ষেত্রে কিন্তু তারা উচ্চ আদালত এবং নিম্ন আদালত এই দুই আদালতের সাহায্য নেয়, যাদের অনেক বেশি অন্যায় হয়ে যায়। সেক্ষেত্রে আদালতসমূহের ভাগ রয়েছে। এদেশের আদালত দুরকম, উচ্চ আদালত, নিম্ন আদালত। নিম্ন আদালত আবার দুভাগে ভাগ করা যায়, একটি সুপ্রিম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, যেখানে সাধারণত ফৌজদারি মামলা পরিচালনা করা হয়। ফৌজদারি মামলা বলতে জমি জেরাতের যে মামলাটা আছে সেটা পরিচালনা করা হয়। অপরটি হলো জেলা জজ বা দায়রা জজ। জেলা জজ বা দায়রা জজ যেখানে একটি জেলার সমস্ত কিছু ন্যায় অন্যায় বিচার কার্য সম্পাদন করা হয়, সেটাকে আসলে জেলা জজ বা দায়রা জজ বলা হয়। বাংলাদেশের সর্বোচ্চ আদালত হচ্ছে সুপ্রিম কোর্ট। জেলা জজ বা দায়রা জজ থেকে যেসব কেসগুলো সমাধান করতে না পারা হয় বা তারা মনে করে যে না, এই কেসটা সুপ্রিম কোর্টে যাওয়া উচিত, সেক্ষেত্রে তারা ওই কেসটা আবার সুপ্রিম কোর্টে পাঠিয়ে দেয়।
এরপরে অপরটি হল, এখানেও আবার দেখো সুপ্রিম কোর্টও কিন্তু আবার দুটি ভাগে ভাগ রয়েছে, একটি হচ্ছে আপিল বিভাগ, অন্যটি হচ্ছে হাইকোর্ট বিভাগ। এসব ক্ষেত্রে মাননীয় বিচারপতিগণ বিভিন্ন আইনের মাধ্যমে অভিযুক্তদের বিচার কার্য পরিচালনা করেন। এসব ক্ষেত্রে যারা মাননীয় বিচারপতিগণ রয়েছে এবং যারা আইনজীবী রয়েছে তারা কিন্তু অধিকাংশ বিচার কার্য পূর্ণ মূল্যায়ন করে সঠিকভাবে যাচাই বাছাই করে বাংলাদেশের সর্বোচ্চ যে আদালত সুপ্রিম কোর্ট থেকে যে আইন বা নির্দেশনা দেওয়া হয় সেটা কিন্তু সকল যে জজগুলো রয়েছে, যে জজ কোর্টগুলো রয়েছে তাদেরকে কিন্তু মানতে হয়। এটা আমরা খ নাম্বার প্রশ্নের উত্তরটা পেয়ে গেলাম। এরপরে আসো আমরা গ নাম্বার প্রশ্নে চলে যাই। উদ্দীপকে ইঙ্গিতকৃত গণমাধ্যমের প্রকারভেদ আলোচনায় দুই ধরনের প্রকারভেদের কথা জানা যায়। কি কি দুই ধরনের প্রকারভেদের কথা জানা যায় দেখো আমরা দেখে ফেলি। শিল্পায়ন, নগরায়ন ও আধুনিকায়নের ধারাবাহিকতায় গণমাধ্যমের গুরুত্ব দিন দিন বেড়ে চলেছে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমরা সবাই জানি যে তো তার আসলে দিন দিন বেড়েই চলেছে, কারণ আমাদের দেশে নানা ক্ষেত্রে যোগাযোগ প্রযুক্তি যদি ভালো হয় সেক্ষেত্রে গণমাধ্যমের গুরুত্ব দিন দিন বৃদ্ধি পায়। কারণ আমরা যদি 10 বছর আগের কথা চিন্তা করি সেক্ষেত্রে কিন্তু আমাদের শুধুমাত্র বিটিভি ছিল গণমাধ্যম বা টিভি চ্যানেল হিসেবে, কিন্তু আজকে যদি আমরা 10 বছর পরে চিন্তা করি সেক্ষেত্রে কিন্তু আমাদের শুধু বিটিভি নেই, আমাদের কিন্তু আরও অনেক চ্যানেল আছে, আমাদের হাতে হাতে এখন ইন্টারনেট আছে। সো এক্ষেত্রে ইন্টারনেটও আমাদের কাছে একটা বিরাট গণমাধ্যমের প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে। বিভিন্ন মনীষী বিভিন্ন সময় গণমাধ্যমের আলাদা আলাদা প্রকারভেদ নির্ণয় করেছেন। বিভিন্ন মনীষীগণ আসলে বিভিন্ন সময় গণমাধ্যমের আলাদা আলাদা প্রকারভেদ দিয়েছে। তাদের বিভিন্ন উল্লেখযোগ্য গ্রন্থ রয়েছে গণমাধ্যম সম্পর্কে, যে যুগ যত সামনের দিকে যাবে গণমাধ্যম তত বৃদ্ধি পাবে, মানুষের যোগাযোগ ব্যবস্থা তত ভালো হবে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো চেস্টার ডি বার্নার্ড এর প্রকারভেদ। তিনি তার বিখ্যাত গ্রন্থ the function of executive Cambridge mass এ গণমাধ্যমকে দুই ভাগে করে দেখিয়েছেন। তিনি তার যে গ্রন্থটা the function of executive Cambridge mass, এটিতে আসলে গণমাধ্যমকে দুই ভাগে ভাগ করে দেখিয়েছেন। উদ্দীপককে দেখা যায় যে শিক্ষক শ্রেণীকক্ষে গণমাধ্যম নিয়েই আলোচনা করছেন। এটি আসলে গ নাম্বার, যেহেতু আমরা উদ্দীপক নিয়ে আলোচনা করব, কিন্তু এর পড়ার লেখার ক্ষেত্রে আমরা উদ্দীপকের সাথে সাথে যে এর যে আনুষঙ্গিক আলোচনা সেটিও করব। এটি প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জনগণের নিকট তথ্য সরবরাহ করে বলে তিনি জানান। এটি আসলে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জনগণের নিকট তথ্য সংগ্রহ করে। মূলত গণমাধ্যম দুই ভাগে বিভক্ত। মূলত গণমাধ্যম আমরা কি জানি দুই ভাগে, একটা হচ্ছে প্রত্যক্ষ বার্তাগ্রাহী গণমাধ্যম আর একটা হচ্ছে পরোক্ষ গণমাধ্যম। এখন দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমরা দেখে ফেলি যে প্রত্যক্ষ বার্তাবাহী গণমাধ্যম বলতে সেসব গণমাধ্যমকে বোঝায় যার মাধ্যমে জনগণের নিকট সরাসরি তথ্য পৌঁছে দেওয়া হয়। এগুলো আবার বিভিন্ন ভাগ ভাগ রয়েছে, যেমন মুদ্রিত মাধ্যম, সনাতন মাধ্যম, শ্রবণ মাধ্যম, শ্রবণ দর্শন মাধ্যম, আমরা যেটাকে দর্শন বলতে আমরা যে টিভি দেখি এবং শুনি এবং দেখি, সেটাকে আসলে শুধু যদি শোনাটাকে বোঝাতো তাহলে হতো শ্রবণ মাধ্যম, এবং শ্রবণ দর্শন যেটাকে আপনি দেখতেও পারবেন অথবা শুনতেও পারবেন, সেক্ষেত্রে দুটোই বোঝায়। আর পরোক্ষ গণমাধ্যম বলতে যেসব সংস্থা বা প্রতিষ্ঠানকে বোঝায় যারা জনগণের নিকট সরাসরি তথ্য পৌঁছে না দিয়ে পরোক্ষভাবে পৌঁছায়, জনগণের নিকট সরাসরি তথ্য পৌঁছায় না, কিন্তু পরোক্ষভাবে সাংবাদিক সংঘ যারা আছে, অনেক ক্ষেত্রে অনেক মানুষজন আছে যারা সাংবাদিক সংঘের কে তথ্য সংগ্রহ করতে সাহায্য করে, সেক্ষেত্রে তাদেরকে পরোক্ষ মাধ্যম হিসেবে গণনা করা হবে। যেমন এখানে আরও রয়েছে সাংবাদিক সংস্থাসমূহ, সরকারি মন্ত্রণালয়, বিজ্ঞাপন প্রতিনিধি দল যারা বিজ্ঞাপন আসলে তৈরি করে ইত্যাদি। এছাড়া আরও নানাভাবে গণমাধ্যমের প্রকারভেদ রয়েছে। তবে সামগ্রিক দিক বিবেচনা করে গণমাধ্যমকে প্রধান দুটি ভাগে ভাগ করা যায়, যথা সংবাদপত্র বা প্রিন্ট মিডিয়া, যেখানে আমরা সরাসরি আমাদের সংবাদপত্রের হার্ড কপিটা যে আমাদের হাতে পাই, বই পুস্তক, সাময়িকী, ম্যাগাজিন এক্সেট্রা। তড়িৎ মাধ্যম বা ইলেকট্রন মিডিয়া, তড়িৎ মাধ্যম বা যে ইলেকট্রন মিডিয়াগুলো রয়েছে, ইন্টারনেট, চলচ্চিত্র, মোবাইল ফোন, এগুলো। গণমাধ্যমের এরূপ প্রকার সেটা ভেদই দেখা যায়। আসলে গণমাধ্যমের এই কয়টা প্রকারভেদই দেখা যায়। এই কথাগুলো তোমরা যদি সুন্দরভাবে একটু সাজিয়ে লিখতে পারো তাহলে ইনশাল্লাহ তোমাদের ভালো একটা মার্কস পরীক্ষায় চলে আসবে। এরপরে ঘ নাম্বারের যেটা রয়েছে, আমি ঘ নাম্বারের প্রশ্নটা তোমাদেরকে ছবি তুলে পাঠিয়ে দেব। উদ্দীপকে বিবৃত উদাহরণসমূহ নানা প্রক্রিয়ায় জনমত গঠনে সহায়তা করে। হ্যাঁ, আসলে উদাহরণসমূহ যে গণমাধ্যমের কথা বলা হয়েছে সেটি আসলে অবশ্যই আমাদের নানাভাবে সহায়তা করে। আধুনিক সমাজের একটি অনেক বড় একটা জায়গা জুড়ে আছে গণমাধ্যম। বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে এবং টেলিভিশনের মাধ্যমে সামাজিকরণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই গণমাধ্যম। জনগণের গঠনেও এবং জনগণের জনমত গঠনে অপরিহার্য ভূমিকা পালন করে। উদ্দীপকে আসলে দেখা যায় গণমাধ্যম বিষয়ে শ্রেণীকক্ষে পাঠদান করেছেন শিক্ষক। তিনি আসলে বেশ কিছু গণমাধ্যমের উদাহরণ এখানে দিয়েছেন। এগুলো জনমত গঠনে এবং নানাভাবে সহায়তা করে থাকে। গণমাধ্যম আসলে একটা শক্তিশালী মাধ্যম, যেখানে একটা মানুষ, সে যদি সাধারণ মানুষও হয়, সে তার সঠিক মতামতটা প্রেরণ করতে পারে। আমাদের এখন বর্তমান যুগে আমরা বর্তমান যে প্ল্যাটফর্মটা আমরা পেয়েছি ইন্টারনেটে, সেই প্ল্যাটফর্মে কিন্তু আমরা আমাদের মতামতটা খুব ইজিলি আমরা প্রকাশ করতে পারি। সুতরাং সেক্ষেত্রে আমাদের এটার যেমন সঠিক সুষ্ঠু ব্যবহারও করা উচিত, সেক্ষেত্রে এবং খেয়াল রাখা উচিত যে আসলে গণমাধ্যমে কেউ যাতে অপব্যবহারও না করে। নানা বিষয়ে আসলে গণমাধ্যম অনেক দিন আগে থেকেই খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এর ভেতরে রয়েছে জনমত গঠন ও সচেতনতা সৃষ্টিতে গণমাধ্যমের ভূমিকা, বিভিন্ন বিষয়ে প্রচার প্রচারণা চালানো, এই যে আমাদের দেশে করোনা ভাইরাসে আক্রান্ত হলো, এই আক্রান্ত বিষয়ে মানুষ যে সচেতন, আমরা যে সচেতন, আমরা জানি আমাদের মাস্ক পরতে হবে, আমরা জানি আমাদের হাত ধুতে হবে, এটা আসলে আমরা কিসের মাধ্যমে পেয়েছি? এটা যদি আমরা অনেক আগের কথা চিন্তা করতাম তাহলে দেখা যেত যে আমরা এই ভাইরাস সম্পর্কে কোনো তথ্যই জানি না। কিন্তু সেক্ষেত্রে এটা আসলে গণমাধ্যমেরই বিশাল এক প্রচেষ্টা যার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আমরা কিভাবে এ থেকে নিজেদেরকে সচেতন রাখতে পারি, নিজেদেরকে সুরক্ষিত রাখার জন্য কি কি উপায় অবলম্বন করতে পারি। এটি কিন্তু আসলে গণমাধ্যমের একটা ভূমিকা। এটা আসলে গণমাধ্যমের মাধ্যমেই কিন্তু মানুষ আরও বেশি সচেতন হচ্ছে, মানুষ অনেক কিছু জানতে পারছে। উদাহরণস্বরূপ বলা যায় বিভিন্ন সামাজিক ব্যাধি যেগুলো, যেটা আমি আগেই বলেছি ব্যাপক আকার ধারণ করে, সেগুলোর বিরুদ্ধে জনমত গড়ে তোলা এবং এক্ষেত্রে গণমাধ্যম নানা জায়গা থেকে তথ্য উপাত্ত সংগ্রহ করে। যেমন আমরা অনেকে কোভিড সম্পর্কিত ফেসবুক থেকে অনেক কিছু পেয়েছি, প্রচার প্রচারণার ক্ষেত্রে অনেক ধারণাই আমরা পেয়েছি, কবে ভ্যাকসিন আসছে, কবে কতটুকু ভ্যাকসিনের কাজ পরিচালিত হচ্ছে, এই সব কিছু কিন্তু আমরা গণমাধ্যমের মাধ্যমে পাচ্ছি। সুতরাং এটি আমাদের বাস্তবিক ক্ষেত্রে একটা বিশাল বড় উদাহরণ গণমাধ্যম যে আমাদের জীবনে কতটা উপকারে আসছে। সেক্ষেত্রে বইয়ের ভাষায় তুমি সুন্দরভাবে, আমি যে ছবিটা পাঠিয়ে দেবো, সেক্ষেত্রে বলা যায় ফলে এগুলোর মাত্রা অনেকাংশে হ্রাস পেয়েছে, মানে মানুষের যে অপকার হচ্ছে সেটার মাত্রা অনেকাংশে হ্রাস পেয়েছে। এভাবেই নানা প্রক্রিয়ায় গণমাধ্যম মানুষকে জনমত গঠন এবং সচেতনতা সৃষ্টিতে সহায়তা করে। সুতরাং প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আপনাদের সবাইকে ধন্যবাদ আমার সংক্ষিপ্ত ক্লাসটি করার জন্য। আজ আর নয়, আপনারা সবাই ভালো থাকবেন আর মনোযোগ দিয়ে ক্লাসটি করবেন। আসসালামু আলাইকুম।